ডার্বির প্রস্তুতি শুরু করে দিলেন আনোয়ার আলী। দীর্ঘ টালবাহানার পর পাকাপাকিভাবে যোগ দিয়েছেন লাল হলুদ শিবিরে। শুধুমাত্র অপেক্ষা ছিল তার প্রস্তুতিতে যোগ দেওয়ার। শুক্রবার থেকেই ইস্টবেঙ্গলের জার্সিতে প্রস্তুতি শুরু করে দিলেন এই তারকা ভারতীয় ডিফেন্ডার। প্রস্তুতির ফাঁকে আলাদা করে ফিটনেস ট্রেনিং সারতে দেখা গেল তাকে। আগামী 18ই আগস্ট ডার্বিতে নামবে লাল হলুদ ব্রিগেড। জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল। এদিন অবশ্য পেশিতে চোটের জন্য ইস্টবেঙ্গল অনুশীলনে আসতে পারেননি মোহাম্মদ রাকিব। অন্যদিকে ডার্বির আগে ভারতীয় রক্ষণের উপরই বিশেষ নজর দিচ্ছেন কোচ কুয়াদ্রাত।
ইস্টবেঙ্গলের প্রস্তুতির মাঝেই চোট পেলেন ক্লেটন সিলভা। পাসিং প্রস্তুতির সময় চোখের কাছে চোট পান তিনি। এই চোট যে ডার্বির আগে খানিকটা হলেও ইস্টবেঙ্গলকে সমস্যায় ফেলে দেওয়ার জন্য যথেষ্ট, তা বলার অপেক্ষা রাখে না। চোট পাওয়ার পরই অবশ্য তার চিকিৎসা শুরু করেছিলেন ফিজিও। তার সঙ্গেই দীর্ঘক্ষণ দেখা যায় এই তারকা ফুটবলারকে। শেষ পর্যন্ত কি হয় সেটা তো সময় বলবে।
এএফসি কাপের ম্যাচে খেলতে পারেননি, এবার কি ডুরান্ডের ডার্বিতেও হেক্টর ইউস্তেকে ছাড়াই নামতে হবে ইস্টবেঙ্গলকে? এ নিয়েই চলছে জোর জল্পনা। ভিসা নিশ্চিত হয়ে গেলেও এখনও পর্যন্ত তা হাতে পাননি ইস্টবেঙ্গলের এই স্প্যানিশ ডিফেন্ডার। অন্যদিকে ডার্বির সময় ক্রমশই এগিয়ে আসছে, হাতে রয়েছে আর মাত্র দুটো দিন। সেই সময়ের মধ্যে হেক্টর ইউস্তের আসার সম্ভাবনা যে খুবই কম তা বলার অপেক্ষা রাখে না। যদিও ইস্টবেঙ্গল তাকে যতটা শীঘ্র সম্ভব নিয়ে আসার মরিয়া চেষ্টা চালাচ্ছে। শোনা যাচ্ছে তিনি যদি একদিন আগেও শহরে আসতে পারেন, ডার্বিতে হেক্টরকে কিছুক্ষণের জন্য হলেও নামিয়ে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। তবে শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার অপেক্ষা।
এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে গ্রুপ এতে রয়েছে মোহনবাগান। শুক্রবারই হয়ে গেল চ্যাম্পিয়ন্স লিগ টু এর গ্রুপ বিন্যাস। সেখানে গ্রুপ এতে কাতার, ইরান ও তাজিকিস্তানের দলের সঙ্গে খেলবে সবুজ মেরুন ব্রিগেড। আগামী 18ই আগস্ট ডার্বির মঞ্চে নামবে মোহনবাগান। তার আগেই যে কার্যত এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর দামামা বেজে গিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। ভারতের একমাত্র দল হিসাবে এবারের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গ্রুপ পর্বের ম্যাচে নামতে চলেছে মোহনবাগান। গ্রুপ বিন্যাসের পর থেকেই শুরু হয়ে গিয়েছে নানান হিসাব নিকাশ, কারণ মোহনবাগানের সঙ্গে এক গ্রুপে রয়েছে ইরানের ট্রাক্টর এফসি। এএফসিতে দুবার শেষ ষোলোয় পৌঁছেছে তারা।
1980 সালে ইডেন গার্ডেন্সের সেই ভয়াবহ দুর্ঘটনা আজও সকলের স্মৃতিতে টাটকা। সেই শহীদদের সম্মান জানাতে তারপর থেকেই রক্তদান শিবির আয়োজন করে আসছে আইএফএ। শহীদদের উদ্দেশ্যে এই দিনটিকে স্পোর্টস লাভার্স ডে হিসেবেই পালন করা হয়। শুক্রবারও আইএফএর উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির। সেখানে অন্যান্যদের সঙ্গে রক্ত দিলেন আইএফএ সচিব থেকে সহ সচিবও।
এটা 44তম রক্তদান শিবির হচ্ছে আমাদের, 44তম বছর। আমরা 16ই আগস্ট 1980 সালে যে 16 জন মারা গেছিল তাদের স্মৃতিতে আজকের দিনটাকে football লাভার্স ডে হিসেবে পালন করে থাকি এবং প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন আমরা করি, কারণ এই খেলা দেখতে এসেই এতগুলো প্রাণ চলে গেছিল। এটা আমাদের একটা প্রচেষ্টা সকলকে মনে করিয়ে দেওয়ার যে যত মারামারি, যত শত্রুতা, সেটা খেলার মাঠের ভেতরেই আবদ্ধ থাক, যেন গ্যালারি বা তার বাইরে না ছড়ায়। আমরা দেখছি যে লাস্ট কয়েকটা ডার্বিতে ভায়োলেন্সের ঘটনা বেড়ে চলেছে, সেটা কিন্তু কাম্য নয়। কারণ হয়তো কেউ ইস্টবেঙ্গল, কেউ মোহনবাগান বা কেউ মোহামেডান, কিন্তু খেলার মাঠ থেকে বেরোবার পরে কিন্তু সবার নিজের পরিবার আছে। সে তারা কারোর বাবা, কারোর মা, কারোর ভাই, কারোর বোন, কারোর পুত্র, কারোর সন্তান। তো খেলার মাঠের উত্তেজনা যদি বাইরে ভায়োলেন্সের রূপে পরিণত হয়, সেটা কোনোদিনও কাম্য নয়। আর আমি আশা রাখবো যে আমরা এই ঘটনাটাকে মনে রেখে এই ঘটনার আর পুনরাবৃত্তি কিছুতেই হতে দেবো না।
এদিনের স্পোর্টস লাভার্স ডেতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
রোহিত শর্মা এবং বিরাট কোহলির পাশে দাঁড়িয়ে সাফ জবাব বোর্ড সচিব জয় শাহের। দলীপ ট্রফিতে বাকিরা খেললেও বিরাট এবং রোহিত শর্মার না খেলা নিয়ে নানান জল্পনা শুরু হয়েছিল। ক্রিকেট মহলে প্রশ্নও উঠতে শুরু করেছিল। তাদের হয়ে এবার জবাবটা দিলেন খোদ বোর্ড সচিব। তার মতে চোটের ঝুঁকি থেকে এই দুই তারকা ক্রিকেটারকে বাঁচিয়ে রাখার জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ আগামী সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সব মিলিয়ে প্রায় 10টি টেস্ট খেলতে হবে ভারতীয় দলকে। সেই সমস্ত কিছু মাথায় রেখেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কয়েকদিন আগেই আইসিসি ওয়াইডি ব্যাটারদের তালিকা প্রকাশ করেছে, সেখানে এখনও শীর্ষস্থানে রয়েছেন বাবর আজম, তারপরেই রয়েছেন রোহিত শর্মা। আইসিসির এই ক্রমতালিকা দেখার পর ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন পাকিস্তান ক্রিকেটার বাসিদ আলী। দীর্ঘদিন ধরে ওয়াইডি না খেলেও বাবর আজম কেমন করে শীর্ষস্থানে রয়েছেন প্রশ্ন তুলেছেন এই প্রাক্তন পাকিস্তানি ক্রিকেটার। একই সঙ্গে ট্রেভিস হেড এবং রাচিন রবীন্দ্রর সেই তালিকাতে না থাকা নিয়েও সরব হয়েছেন বাসিদ আলী।
আরজিকরের ঘটনায় উত্তাল গোটা দেশ, প্রতিবাদে গর্জে উঠেছে সকলে। সেই প্রতিবাদের সুরেই এবার সুর মেলালেন মোহাম্মদ সিরাজও। ইনস্টাগ্রামে সকলের উদ্দেশ্যে বিরাট বার্তা দিয়ে তীব্র প্রতিবাদ করেছেন ভারতীয় দলের এই তারকা পেসার। একটি ছবিতে সমস্ত খবরের শিরোনামের একটি কোলাজ করে তিনি লিখেছেন, এখন সকলে কি অজুহাত দেবেন, নাকি এটাও সেই মেয়েটারই দোষ ছিল? কারণ মেন will be main. এই ঘটনায় আর মুখ বন্ধ করে রাখতে পারছেন না ভারতীয় দলের ক্রীড়াবিদরাও। প্রতিবাদের জোয়ারে গা ভাসাচ্ছেন তারাও। আরজিকরের নৃশংস ঘটনা, প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। দেশের সীমানা ছাড়িয়ে প্রতিবাদের সুর শোনা যাচ্ছে বিদেশের মাটিতেও। অস্ট্রেলিয়াতে আইএফএ শিল্ড আয়োজন করে যারা, তাদের মুখেও এখন এই একই কথা। তারাও বলছে, we want justice, we need justice.
আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছিলাম যে এই জিনিসটা ঘটেছে একটা ডাক্তারের সঙ্গে, আর আমি নিজেও একজন ডাক্তার, খুবই লজ্জাজনক। আর আমার মনে হয় না এটা কোনো মানুষ নিতে পারবে বা কারোর সঙ্গে হলেই কেউ নিতে পারবে, খালি ডাক্তার বলে না। এন্ড অফ the day মেয়েটি একটা মানুষ ছিল। আমার মনে হয় আমাদের সবার উচিত একসঙ্গে আওয়াজ করা আর গভর্নমেন্টকে বোঝানো বা লোকজনকে বোঝানো যেটাই হয়েছে ঠিক হয়নি, কারণ আমারও মেয়ে আছে, আর কারোর সঙ্গে এটা হলে সেটা মেনে নেওয়া যায় না। তাই we want justice, we need justice. Thank you.
ভারতের সীমানা ছাড়িয়ে গোটা বিশ্ব এখন তোলপাড় এই ঘটনা নিয়ে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।
আসন্ন জাপান ওপেন থেকে নাম তুলে নিলেন ভারতের এক ঝাঁক ব্যাডমিন্টন তারকা খেলোয়াড়। আগামী 24শে আগস্ট থেকে শুরু হতে চলেছে এবারে জাপান ওপেন। সেখান থেকে নাম তুলে নিলেন সদ্য অলিম্পিক থেকে ফেরা লক্ষ্য সেন, পিভি সিন্ধু থেকে স্বস্তিকরাজ রানিকা রেড্ডি, চিরাগ শেট্টিরা। শুধুমাত্র তারাই নন, অন্যান্য দেশের অনেক তারকারাও নাম তুলে নিয়েছেন এই প্রতিযোগিতা থেকে। একমাত্র তারকা হিসেবে রয়েছেন এবারের অলিম্পিকের সোনাজয়ী অ্যাক্সেলসেন।